Hello guys, welcome back to our channel NorthEast Group 2.0। তো আজকে আমাদের পাড়াতে আমি আছি, আমি থাকি হলো দুলিয়াজান সুভাষপল্লীতে। তো সেই পাড়াতে একটা আজব আজব ঘটনা হয়ে গেছে। তো সেই ঘটনাটা কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি আমি। তো আমি সকাল সকাল উঠে যেরকমই নর্মালি আমার লাইফ চলছিল সেরকমই চলছিল। তো হঠাৎ করে আমি শুনতে পাই যে বাইরে হাল্লা চিল্লা হচ্ছে, প্লাস মানুষ সবাই দৌড়াদৌড়ি করছে। তো কিসের জন্য? তো আমি ফট করে ভেবেছিলাম কি কি হলো, কি কোথাও কি কোনো টাকা বেরোচ্ছে নাকি সোনা বেরোচ্ছে, কি হয়েছে, তার জন্য দেখতে গেলাম। আমিও দৌড়ে দৌড়ে সবার সঙ্গে আমিও সবার সেম ভাবে দৌড়ে দৌড়ে গেলাম। তো গিয়ে দেখছি যে টাকা না, সেখানে হচ্ছে গিয়ে একটা অজীবে অজীব ঘটনা। তো সেই বাড়িটা কোথায় আছে, আমাদের লগের বাসাতেই আছে, পাশেই আছে। তো সেটা তোমাদেরকে দেখাবো, আর কি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চট করে একটা ভিডিওটাতে লাইক করে সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, তাহলেই বুঝতে পারবে কি হয়েছে অজীব ঘটনাটা। তো চলো দেখছো, এটা হলো গিয়ে আমার ঘর, আর ঘটনাটা হচ্ছে হলো ওই দিকে একটা ঘরে। ওই যে মা যাচ্ছে আগে আগে, তো আমিও যাচ্ছি, চলো গিয়ে দেখাচ্ছি আমি ঘটনাটা কোথায় হচ্ছে, কার বাড়িতে হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ, এটাই হলো সেই বাড়িটা যেখানে তোমার আজব ঘটনাটা হচ্ছে। তো আমি এখন ভিতরে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো সেটা কোথায় ঘটছে। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা ভাঙা, সেটা কেন ভাঙা সেটাও তোমাদেরকে বলবো। তো এখানে কি হচ্ছিল, এখানে সকালবেলা আমরা এসে দেখি যে এখানে তোমার আগুন জ্বলছে নিজে নিজে। তো সেটা কিসের জন্য জ্বলছে, তো সেটার জন্য আমাদের পাড়াতে তো সবার ঘরে লাইন গ্যাস আছে, তার জন্য লাইন গ্যাসের মানুষকেও ডাকা হয়েছিল। তো ওরা এসে সব চেক করে ওরা দেখে গেল যে এখানে কোনো লিকেজ নাই গ্যাস লাইনের, তো সেটাও দেখে গেল। আর এখানে কোনো গ্যাস লাইনও নাই, এই প্রপার জায়গাটার নিচে কোনো গ্যাসের লাইন নাই, কিছু নাই। তো তোমাদেরকে জায়গাটা দেখালাম আমি। তো সেখানে এখন মানে এখন তো রিস্ক হয়ে যাবে যদি এরকম করে ফেলে রাখে, তো তার জন্য কি করেছে, ওখানে তোমার পলক মাটি দিয়ে ঢেকে রেখেছে জায়গাটাকে। তো সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব যে ওখানে কিভাবে আগুন জ্বলছিল। তো আমি তো অগ্নিনাভ মন্দির শুনেছি, কিন্তু এটা তো হয়ে গেছে অগ্নিনাভ, কি বলবো, ঘর হয়ে গেছে, অগ্নিনাভ ঘর হয়ে গেছে। তো তার জন্য তোমাদের কি মনে হচ্ছে কিসের জন্য হচ্ছে? তো এখানে কোনো গ্যাস কোম্পানির মানুষ এসে বলে গেল যে এখানে কোনো লিকেজ নেই। তো এখন রিপোর্টারকেও খবর দেওয়া হয়েছে, রিপোর্টারও আসবে এখন। তো আমাদের ঘরের সামনেই ঘটনাটা হচ্ছে। তো সবাই যাদের ঘরে হচ্ছে তারাও ভয়েতে আছে, আর আমরা আশেপাশের মানুষ সবাই ভয়েতে আছি কি হচ্ছে। আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে এখান থেকে হয়তো সোনা বাঁচাচ্ছে, তার জন্য মানুষ সবাই দৌড়াদৌড়ি করছে। তো এখন এসে দেখি যে না, এখানে সোনা বাড়াচ্ছে না, এখানে হলো আগুন জ্বলছে। তো মাটিতে এমনি এমনি আগুন জ্বলা সেটা তো কমতি বড় কথা না। তো তার জন্যই আমি ভাবলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তা আর আগুনটা না মানে কি বলবো অজীব টাইপের জ্বলছে, তো সেটা আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তোমরা দেখো, দেখে বলো এটা কিসের জন্য হচ্ছে, অবশ্যই কমেন্ট করে বলবে এটা তোমাদের কি মনে হচ্ছে। তো আমার তো মনে হচ্ছে এখানে কোনো গ্যাস নেই, যেমন কিছু নেই, হয়তো খনিজ পদার্থ বের হচ্ছে, কারণ দুলিয়াজানটা তোমরা জানোই এটা অয়েল টাউন, তো হয়তো এখান থেকে খনিজ পদার্থ বার হতে পারে।
তো যদি খনিজ পদার্থ বার হয় তাহলে তো মালাকার ফ্যামিলি মালামাল হয়ে যাবে
पैसा ही पैसा होगा।
পয়সাতে। তো সেটাই। তো আগে কি হয়, এখন আসবে মিডিয়া আসবে, সবাই আসবে, গবেষণা হবে, অয়েল ইন্ডিয়ার মানুষও আসতে পারে। তো সেটাই। তো তোমাদের কি মনে হচ্ছে ভিডিওটা দেখো, দেখে অবশ্যই কমেন্ট করে বলো।
এই যে জায়গাটা দেখতাছো, এটা কিন্তু মানুষের ঘরের ভিতরে। তো এখানে কোনো খড়ি বা এখানে কোনো রকমের কেরোসিন তেল ব্যবহার করা হয়নি, কিছুই ব্যবহার করা হয়নি। এখানে শুধুমাত্র একটা ম্যাচকাঠি জ্বালিয়ে ফালা হয়েছিল, তারপরে এরকম করে আগুন ধাও ধাও করে জ্বলছে। আর এটা না নেবানো অবধি এরকম করেই জ্বলতে থাকে। তো এটা তো রিস্কি হয়ে যাবে, তার জন্য এই জায়গাটাকে আমরা মানে ওরা সেফটি করে নিভিয়ে তারপরে পলব মাটি দিয়ে ঢেকে রেখেছে।
তো ভিডিও ক্লিপটা তোমরা দেখেছো, তো তোমাদের এখন কি মনে হচ্ছে তো সেটা বলো অবশ্যই কমেন্ট করে। আর তোমরা কোথার থেকে দেখছো? এই ঘটনাটা হচ্ছে হলো দুলিয়াজান সুভাষপল্লীতে। তো আমি দুলিয়াজান সুভাষপল্লীতেই থাকি, আমার ঘরের পাশেই হচ্ছে, তোমাদেরকে দেখালামই। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিসের থেকে হচ্ছে। তা আমার অবভিয়াসলি আমার নিজের মন থেকে মনে হচ্ছে যে এটা গ্যাস যখন নাই, কিছুই নাই যখন, তো নিশ্চয়ই এখানে খনিজ পদার্থ পাওয়া গেছে অয়েল ইন্ডিয়া, সেটার থেকে হয়তো হচ্ছে। তো তোমাদের কিসের কি মনে হচ্ছে? কন্টিনিউয়াসলি এখানে আগুন জ্বলতেই থাকে, এখানে মানে কিছু দেওয়ার প্রয়োজন হয় না, কন্টিনিউয়াসলি এইভাবে আগুন জ্বলতে থাকে, তার জন্য রিস্কি হয়ে যাবে। তো ঘরের মানুষ কি করে কাজ করবে? তার জন্য এখন ওরা কি করেছে, যারা গ্যাস কোম্পানির মানুষ এসেছিল তারা কি করেছে, এখানে পলব মাটি দিয়ে সেফটিভাবে করে রেখে দিয়ে গেছে। কিন্তু এইভাবে তো থাকা যায় না, কতদিন থাকা যাবে? তো তার জন্য কিছু একটা তো ব্যবস্থা নেওয়া হবে, কি নেওয়া হবে সেটা তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর আজকে পর্যন্ত আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনটাকেও প্রেস করে দিও। কারণ টাটা।